সাই সবচেয়ে বড়।
তো আপনি ব্যথা পাইলে আমরা মাফ সাফ করে দিয়েন।
তুমি আমায় ব্যথা দিছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি বেশি আস্তে মারো নাই, জেনে রাখো তুমি ব্যথা পাইছি আমি। কত না জোরে তুমি মারছো
আমারে,
তুমি আমায় জোরে বাড়ি দিছো, ও তুমি কাপুরুষের মতো বাড়ি দিছো। আসলে গাইস, আর কিন্তু জোরে বাড়ি দিছে, এটার বিচার আপনারা করিয়েন। আসলে শুটিং এ এত জোরে বাড়ি কেউ কার করে দেয় না। আচ্ছা, আসিও তার এরকম জুতা দিয়ে হিড়ে না, আছে ইয়াতে মারে না, আস্তে মারে।
আস্তে দিতে
ইগা সাইমার মতন, সাইমা কিন্তু এরকম করতে গেল।
করে।